ফুচকা, জিলিপি, পাঁপড় ভাজার দোকানের জায়গায় যত্রতত্র জুয়ার বোর্ড ছড়িয়ে থাকে, তাকে আশ্চর্য ছাড়া আর কী বা বলা যায়। শুধু পুরুষরা নয়, এই মেলায় অংশ নেন বাড়ির মেয়ে বউরাও। বাড়ির সবচেয়ে বয়স্ক আর সবচেয়ে ছোট সদস্য একই বোর্ডে জুয়া খেলে, সেই দৃশ্যও চোখে পড়ে এই মেলায়। সকাল থেকে শুরু হওয়া মেলা চলে সন্ধ্যা নাগাদ আগে পর্যন্ত। এই জুয়া খেলায় কোনো পুলিশি নিষেধাজ্ঞা থাকে না। বড়লোক গরিবের ভেদাভেদ নেই। পুরাতন মালদার বাসিন্দারা এই মেলার সাক্ষী কয়েক প্রজন্ম ধরে রয়েছে। মূলা ষষ্ঠী তিথিতেই প্রাচীনকাল থেকেই পুরাতন মালদা পৌরসভার 4 নম্বর ওয়ার্ডের মোকাতিপুরে এই মেলা চলে আসছে। এই মেলার কাহিনী অতি প্রাচীন। তুর্কি শাসনকালে পুরাতন মালদায় ছিল ঘন জনবসতি। শোনা যায় সেই সময় মোকাতিপুর এলাকায় ছিল ঘন জঙ্গল, সাপ জন্তু জানোয়ারের বাস ছিল। বাঘের ভয়ে দিনে দুপুরেও ওই এলাকায় যাওয়ার চল ছিল না। মেলায় উপস্থিত এক প্রশাসনিক কর্তাকে প্রশ্ন করতেই তিনি ওঠেন, ঐতিহ্যের কাছে বৈধ অবৈধ প্রশ্ন বোধহয় হার মেনেছে। তাছাড়া কয়েকশো বছরের পুরনো এই মেলায় আজও পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি।
এখানে জুয়ারি মেলাতে এসেছি। মা ষষ্ঠীর পুজো হয় এখানে। এই দিনে যাদের বাচ্চা আছে তারা পুজো করে, মা ষষ্ঠীর কাছে প্রার্থনা করে তার সন্তান যেন ভালো থাকে। লেউরি, এটা মেলার ঐতিহ্য হচ্ছে লেউরি, লেউরি দিয়েই পুজো হয়। লেউরি দিয়ে পুজো করে মুখে কিছু দিয়ে এখানে থেকে কিছু খেতে হয়, খেয়ে ওই বেহুলা ঘাটে জল মুখে দিয়ে মাথায় ছিটিয়ে নিতে হয়।
দেখছি যে মহিলারাও জুয়া খেলছে এখানে।
হ্যাঁ, মহিলা এখানে সবাই জুয়ো খেলে।
জুয়া। কি বিশেষত্ব কি রয়েছে এটার খেলার কারণটা?
তার ভাগ্য পরীক্ষা করে, তার কেমন যাবে বছরটা, কেমন যাবে, তার জন্য ভাগ্য পরীক্ষা করে।
প্রশাসনের দিক থেকে কেমন আজকের দিনটা?
প্রশাসনের দিক থেকে সকাল 6টা থেকে বিকেল 4টে পর্যন্ত পুলিশ প্রোটেকশন নিয়েই খেলা হয় এখানে।
ছাড় দেওয়া থাকে নাকি?
ছাড় দেওয়া থাকে।
আপনি খেলেছেন?
হ্যাঁ, আমি খেলেছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম পলি চিত্রকর।
জুয়া খেললেন?
জুয়া তো খেলেছি। এখানে বিশেষত্ব হচ্ছে এখানকার বাচ্চারা, ছেলে মেয়ে, বুড়ো বুড়ি সবাই এখানে জুয়া খেলে। বড় থেকে আরম্ভ থেকে সকাল থেকে সন্ধ্যা অবধি চলবে। বড় বড় সব লোকেরাও আসে, জুয়া টুয়া খেলে। কেউ হারে কেউ জেতে, এটা কপালের ব্যাপার, কিন্তু খেলে সবাই।
বলছি, মেলার সম্পর্কে বলেন, মেলাটার সূচনা কতদিন আগে হয়েছিল?
মেলা এখানে একদিনই থাকে, হয়তো সকাল থেকে স্টার্ট হয়েছে, ভোর থেকে সন্ধ্যে অবধি হবে। তার মধ্যে থেকে কাল রাত থেকেই দোকানদারি দেওয়া শুরু হয়ে গেছিল, কিন্তু কিছু কিছু আজকে বেশিরভাগ হয়েছে। কালকে রাত সন্ধ্যে থেকে কিছু কিছু দোকান স্টার্ট হয়েছে।
বলছি, আপনি জুয়া খেললেন আজকে?
হ্যাঁ,
আপনি জুয়া খেললেন? হারলেন না জিতলেন?
দুটো হেরেছি, জিতেছি, সব রকম।
কি লাভ কত, লস কত, কেমন?
10-5 টাকা খেলে 15 টাকা বাড়ি নিয়ে যাবো। বুড়ো বুড়ি ছেলে মেয়ে সবাই খেলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বলছি যে কি নির্দেশিকা থাকে?
অবশ্যই আছে।
আজকের দিনে কি ছাড় টাড় রয়েছে?
হ্যাঁ, অবশ্যই আছে।
ছাড় রয়েছে।
কোথায় থেকে ছাড় দেওয়া হয়? ছাড়টা কোথায় থেকে?
দিক থেকে।
আপনার নাম?
পায়েল নন্দী।
আচ্ছা, কত বছর ধরে হয়ে আসছে এই পূজাটা?
আমরা ছোটবেলা থেকে দেখে আসছি, এবার কত বছর সেটা আমি বলতে পারবো না।
বিশেষত কি রয়েছে মেলার?
বিশেষত বলতে এই যে ষষ্ঠীর দিনে ষষ্ঠী পুজোটা হয়, মূলা ষষ্ঠী, আগে মনসা মঙ্গলে যেটা ছিল, যে জুয়া বসেছিল, হ্যাঁ, বেহুলা যখন পার হয়ে যাচ্ছিল নদীতে, তখন জুয়া বসেছিল, সেই জুয়া উপলক্ষে সেই থেকে এই মেলাটা হয়ে আসছে।
তাও কত বছর হবে?
তাও তো আমি 35 বছরের ওপর থেকে মনে দেখছি, এবার তারপরে আর বলতে পারবো না।
আস্তে কাকা, আস্তে।
আচ্ছা, আজকের দিনে জুয়া খেলাটা কি মানে সম্পূর্ণ মানে ইয়ে থাকে, নিয়মের বাইরে, মানে ছাড় থাকে?
না, প্রশাসন তো সেখানে ছাড় দিয়েছে, ওরাই তো গাইড করছে।
হ্যাঁ, আপনি জুয়া খেললেন?
আমি জুয়া খেলেছি 5 টাকা।
আচ্ছা, কি হেরে গেছেন না জিতে
না, 5-এ 5 জিতলাম।
জিতলেন? কেমন লাগে এখানে আসতে গেলে?
আসতে বলতে আমাদের মানে পাড়া গ্রামেরই ভালো লাগে, দূর দূর থেকেও মানুষ আসে।
বাইরে থেকেও লোকজন এখানে আসে?
হ্যাঁ, বাইরে থেকেও আসে।
আপনার নাম?
আমার নাম শিল্পী বিশ্বাস।